সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জীবনী আলাপে। আজ আমরা এমন এক ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করব যিনি ভারতের রাজনীতিতে অসাধারণ অবদান রেখেছেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে দীর্ঘ সময় ধরে সাফল্যের সাথে দায়িত্ব পালন করছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি দিদি নামেও পরিচিত। তার সংগ্রামী জীবন, রাজনৈতিক দৃঢ়তা এবং মানুষের প্রতি ভালোবাসা তাকে ভারতের অন্যতম প্রভাবশালী নেতৃত্বে পরিণত করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের এই গভীর অধ্যয়ন আমাদের সামনে আরও অদম্য মানসিকতা ও অসাধারণ নেতৃত্বগুণ প্রকাশ করবে। ভিডিওটি শুরু করার আগে সকলের নিকট অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও সাবস্ক্রিপশন করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রিপশন করুন এবং লাইক এবং কমেন্টস করে আমাদের আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করতে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম 5 জানুয়ারি 1955 সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরে। তার পিতা প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায় এবং মাতা গায়ত্রী দেবী ছিলেন এক সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে আসা মানুষ। কলকাতার শ্রী শিক্ষায়তন কলেজ থেকে বিএ ডিগ্রি সম্পন্ন করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ ডিগ্রি অর্জন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরে কলকাতার জগেশচন্দ্র চৌধুরী আইন কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। রাজনীতিতে প্রবেশ ছাত্র অবস্থাতেই। শিক্ষা জীবন সমাপ্ত করার পর সংসার চালানোর জন্য কিছুকাল তিনি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতাও করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বিবাহ করেননি। শৈশব থেকেই মমতার মধ্যে ছিল অসীম অস্পৃহা ও জ্ঞান অর্জনের আত্মবিশ্বাস। 1970 দশকে অত্যন্ত অল্প বয়সে কংগ্রেস দলের হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক কর্মজীবন শুরু করেন। তিনি ভারতীয় কংগ্রেস আইএনসির সাথে যুক্ত হন এবং দ্রুতই দলের একজন প্রভাবশালী কর্মী হয়ে ওঠেন। 1976 সাল থেকে 1980 সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গ মহিলা কংগ্রেস এর সম্পাদক ছিলেন। 1979 সালের কংগ্রেস বিরোধী হওয়ায় তিনি তার কেন্দ্র থেকে পরাজিত হন। কিন্তু 1991 সালে লোকসভা নির্বাচনে কলকাতায় দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে পুনরায় সংসদ নির্বাচিত হন। 1991 সালে নরসিমা রাও মন্ত্রিসভার মমতা বন্দ্যোপাধ্যায় মানব সম্পদ উন্নয়ন, ক্রীড়া ও যুব কল্যাণ এবং মহিলা ও শিশু বিকাশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী মনোনীত হন। 1998 সালে সমাজবাদী পার্টির এক সাংসদ সংসদে মহিলা সংরক্ষণ বিল এর বিরোধিতা করলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জামার কলার ধরে লোকসভার হলের বাইরে বের করে নিয়ে আসেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য যুব কংগ্রেস 1993 সালের 21 জুলাই রাজ্যের কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে কলকাতা রাইটার্স বিল্ডিংয়ের উদ্দেশ্যে প্রতিবাদ মিছিল আয়োজন করে। তাদের দাবি ছিল, সিপিএম এর বৈজ্ঞানিক কারচুপি বন্ধ করার জন্য ভোটারদের আইডি কার্ডকে ভোটের জন্য একমাত্র প্রয়োজনীয় দলিল বানানো উচিত। 1997 সালে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস দল থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন, যার নাম রাখেন তৃণমূল কংগ্রেস। এই দলটি তার নেতৃত্বে পশ্চিমবঙ্গে খুব দ্রুতই জনপ্রিয়তা অর্জন করে।
তার জনপ্রিয়তা এবং নেতৃত্বের কারণে 2011 সালে নির্বাচনে তৃণমূল কংগ্রেস বামফ্রন্টকে পরাজিত করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রথম নারী মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। 2014 সালে ভারতের লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এককভাবে লড়ে এবং পশ্চিমবঙ্গের 34টি লোকসভা আসনে জয়লাভ করে। 2016 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবে 211টি আসনে জয়লাভ করে, যেখানে মোট আসন 294টি। সরকার গঠন করে তৃণমূল কংগ্রেসের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রূপে পুনরায় শপথ গ্রহণ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের উপর ভিত্তি করে বাঘিনী নামে একটি চলচ্চিত্র নির্মিত হয়েছে। 2019 সালের মে মাসের 3 তারিখে মুক্তি পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে বহু সামাজিক ও উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করেছেন। তার সরকারের আওতায় কন্যাশ্রী প্রকল্পটি বিশেষভাবে প্রশংসিত হয়, যা মেয়েদের শিক্ষা ও স্বাস্থ্য সুরক্ষার জন্য একটি বড় পদক্ষেপ। তার অন্য উল্লেখযোগ্য প্রকল্পগুলোর মধ্যে রয়েছে যুবশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী ইত্যাদি। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে মমতা বন্দ্যোপাধ্যায়কে নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে। সিঙ্গুর ও নন্দীগ্রামের আন্দোলন তার রাজনৈতিক ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। শিল্পায়নের নামে জমি অধিগ্রহণে বিরোধিতা করে মমতা এক দীর্ঘ আন্দোলনের নেতৃত্ব দেন, যা পশ্চিমবঙ্গে শিল্প স্থাপনের বিষয়ে নতুন বিতর্ক সৃষ্টি করে। তার এই আন্দোলনের ফলে তিনি কৃষকদের সমর্থন লাভ করেন এবং পশ্চিমবঙ্গের এক নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটান। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্বই নন, তিনি একজন শিল্পী, একজন লেখিকা। তার লেখা অনেক বই ও কবিতা আছে, যা তার গভীর মননশীলতা ও সৃজনশীলতা প্রমাণ করে। এছাড়াও তিনি চিত্রাঙ্কনেও বেশ দক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবন এক সংগ্রামী ও সাফল্যের কাহিনী। তার দৃঢ়তা, নেতৃত্বগুণ এবং মানুষের প্রতি ভালোবাসা তাকে ভারতের রাজনৈতিক ইতিহাসে একটি বিশেষ স্থান দিয়েছে। তিনি প্রমাণ করেছেন যে সঠিক নেতৃত্ব ও ইচ্ছাশক্তি থাকলে কোনো বাধা বিপত্তিই সফলতার পথে অন্তরায় হতে পারে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং লাইক এবং শেয়ার করে বন্ধুদের ভিডিওটি সম্পর্কে জানতে সাহায্য করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ন্যায়ের সাথে থাকুন।